অনেক মুসুল্লিরা সময় পা মাটিতে থাকে না এবং অনেকের নাক মাটিতে লাগে না তাদের নামাজ হবে কিনা মুসল্লি এরকম যে বিশ ত্রিশ বছর ধরে নামাজ করতেছে অথচ নাক কপালে লাগছে মাটিতে লাগছে না কপাল মাটিতে লাগছে নাক উঠে আছে। অথবা পা উঠে আছে নাবিকারী সদর সেলা বলেছেন ওমৃত আন আস্জুদা আলাসা আড়াতে আওয়াজ মেন আমাকে সাতটি অঙ্গের উপরে সেজদা করতে নির্দেশ করা হয়েছে দুই হাত নাক কপাল দুই হাঁটু এবং দুই পায়ের পাতার আঙুলগুলো এই সবগুলোর উপর আমাকে সেজদা করতে বলা হয়েছে এর কোনোটা যদি পুরো সেজদাতে একটুও না লাগে আপনার নামাজ হলো না ওয়াজিব তরক হয়ে গেল আপনাকে সেদ্যা সহ দিতে হবে হ্যাঁ এমন হতে পারে যে পাওটা হঠাৎ উঠে গেছে আপনি আবার নামায় ফেলছেন তাতে অসুবিধা নেই কয়েক সেকেন্ডের জন্য উঠে গেছে সেটাতে সমস্যা নাই কিন্তু নাকি লাগার নেই পুরো সেজদাতে আপনার নামাজই হবে না কেননা ওয়াজিব সাত অঙ্গের উপরে কি করা সেজদা করা এরপরে প্রশ্ন হলো যারা বানর থেকে মানুষের উৎপত্তির কথা বলে তাদের উদ্দেশ্যে আমাদের কি বলার থাকতে পারে ভাইরা আমার আপনারা বানরের সন্তান বানরের ভাই বানর শিম্পাঞ্জি এরা যে প্রাইমেট থেকে তৈরি আমাদের বাচ্চাদেরকে স্কুলের বইয়ে শেখানো হচ্ছে মানুষ নাকি একই প্রাইমেট থেকে তৈরি অর্থাৎ একই জাতির অর্থাৎ তারা নাকি আমাদের জাতি ভাই এটা তারাই বলতে পারে যারা আসলে বানরের বানরের সন্তান আমরা বানরের সন্তান না আমরা মানুষের সন্তান আপনাদের বাপ কি বানর না আদম আলাম আপনাদের বাপ হলেন আদম আসলামের ছেলে কাবিল আর হাবিল কাবিল আর হাবিল তারা আপনার ভাই নাকি বানর আপনার ভাই বানরের মতো একই প্রজাতি থেকে মানুষ নাকি তৈরি হয়েছে আল্লাহ তারা এদেরকে হেদায়ত দান করুক এরা তৈরি হয়েছে যেটা দেখে নাই তো বিভিন্ন গবেষণা আন্দাজ আন্দাজি করে বাহির করছে আচ্ছা আমি একটা প্রশ্ন তাদের কাছে রাখি যে মানুষ এটা আর অনেকে প্রশ্ন তুলেছে মানুষ নাকি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে বানরের মতো একই প্রজাতির ছিল এরপরে জলবায়ুর পরিবর্তনে আস্তে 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 পরিবর্তন হইতে হইতে বানর থেকে মানুষ হয়ে গেছে চেহারা না হয় পরিবর্তন হয়ে গেল বুদ্ধি তারপরে ব্রেন মেধা আল্লাহ মানুষকে সবচেয়ে সৃষ্টির সেরা করে তৈরি করেছেন কই এদের মধ্যে তো সায়েন্স পড়া লেখা জ্ঞান বুদ্ধি বিবেক মানুষের দারে কাছে তো অন্য 10টা পশুর মধ্যে একটা পশু মানুষ কিন্তু আল্লাহ মর্যাদা দিয়েছেন চেহারা না হয় আকৃতি না হয় পরিবর্তন হলো তাহলে তারে বিবেক ব্রেই মেধা বুদ্ধি এগুলো আকল দিয়ে আল্লাহ তাআলা যে পার্থক্য করলেন শ্রেষ্ঠত্ব দিলেন এটা কিভাবে পরিবর্তন হয়ে গেল আর এর চেয়ে বড় প্রশ্ন হলো এর চেয়ে বড় প্রশ্ন হলো যা আমরা আমাদের এই ভাইদেরকে যদি জিজ্ঞেস করি যে লক্ষ লক্ষ বছর বছর আগে আগে কোটি কোটি মানুষ বানরের মতো ছিল এরপরে মানুষ মানুষের মতো হয়ে গেছে তো এই কোটি কোটি বছর ধরে আর পরিবর্তন হয়ে আর কিছু হলো না কেন কি বলেন পরিবর্তন যদি এটা একটা রুটিন ওয়ার্ক হয় এটা যদি প্রকৃতির সাধারণ নিয়ম হয় তো একটা পরিবর্তন হলো ভয়া বানরের মতো ছিল সেখান থেকে মানুষ হয়ে গেছে বুঝলাম তো এখন মানুষ থেকে আবার আরেকটা হয়ে যায় না কেন কোন উত্তর আছে れる কাছে আল্লাহ তাআলা বানরের সন্তানদেরকে মানুষের সন্তান হওয়ার তৌফিক দান করে বানরের সন্তানরা বানর থাকুক সেটা নিয়ে আমাদের আপত্তি নাই কিন্তু আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের সন্তানদেরকে যখন বানরের সন্তান এই শিক্ষা তাদেরকে দিবে এবং আমাদের সন্তানরা যখন কোরআনে আল্লাহ তালা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন আদম আসলাম থেকে মানুষের এই প্রজন্ম অব্যাহত রেখেছেন অনেক নারী পুরুষ তৈরি করেছেন আদম হাওয়া থেকে আল্লাহ যখন এই বিবরণ কোরআনে দিয়েছেন আমাদের সন্তানরা এই বিবর্তনবাদ শেখার পর কোরআন যখন পড়বে তখন তারা সংশয় সন্দের মধ্যে পড়বে কি পড়বে না অতএব শিক্ষার নামে আমাদের সন্তানদেরকে যে বিষ দেয়া হচ্ছে এই বিশ থেকে আল্লাহ হেফাজত করুন এবং শিক্ষার নামে কুশিক্ষা শিক্ষার নামে বিশ কোন মুসলমান গ্রহণ করতে পারে না আপনি যদি এটাকে একটা গবেষণা হিসাবে উল্লেখ করেন এর বিপরীতে তো গবেষণা আছে এটা উল্লেখ কেন করছেন না আপনি একটা আমার সন্তানকে জোর করে গিলাচ্ছেন এই অধিকার আপনাকে কে দিয়েছে আমরা তো ট্যাক্স দিয়ে টাকা দিয়ে আমার সন্তানকে কুফুরি শেখানোর জন্য তো ভর্তি করাই নাই স্কুলে আমাদের সন্তানদের ইমানকে আল্লাহ তালা হেফাজ করার তফিক দান করো ভাইরা আমার খুবই দুঃখজনক অধ্যায় যে মুসলমানের সন্তানকে আপনি বিবর্তন বাদ শেখাচ্ছেন আরে ভাই বিবর্তন বাদ তো এটা গবেষণা একজনের বা কিছু লোকের এর বিপরীত এই গবেষণার খণ্ডন করেছেন বহু বিজ্ঞানীরা এর বিপরীতটাও তো আছে তো সেটা কেন বলছেন না এটা কেন শিখাচ্ছে না আপনার কাছে এটা অভিমতো এরকম নিশ্চিত হয়ে গেল কেন যে কোরআনের বিপরীতে সেটা আপনি আমার সন্তানকে পড়তে বাধ্য করছেন মতারফ হাদরিন খুবই দুঃখজনক একটি অধ্যায় এবং খুবই কষ্টদায়ক ছোট ছোট বাচ্চাদেরকে উপরের ক্লাসের ছেলেদেরকে উপর ক্লাসের শিক্ষার্থীদেরকে অন্যান্য মানুষের উৎপত্তি নিয়ে বিভিন্ন গবেষণা বলতে গিয়ে সেটা একটা মত হিসেবে বললে করা হলো যুক্তি তর্ক একটা জিনিস বাচ্চাদেরকে বাচ্চাদেরকে একটা মত দিয়ে আপনি একবারে চূড়ান্ত চলে যাচ্ছেন যে এটাই চূড়ান্ত আপনি কিভাবে নিশ্চিত হয়। বিজ্ঞানীদের গবেষণা পরিবর্তনশীল একটা বিষয় একটা সংশয়পূর্ণ বিষয় একটা ধারণা প্রসূত বিষয় সেটাকে আপনি অভির মতো একেবারে জবর কেটে বাচ্চাদের বইয়ে দিয়ে দিচ্ছেন বাচ্চারা ওটা মুখস্থ করে চলে আসবে আপনি আপনার এই বস্তা সস্তা থিওরিটা আমার সন্তানকে গিলাচ্ছেন বাধ্য করছেন গ্রহণ করার জন্য এই অধিকার কখনো আপনাকে আমার সংবিধান দেয় না আল্লাহবুল আলমী আমাদের সন্তানদের ঈমান ধ্বংস করার জন্য নাস্তিক্য যে চক্রান্ত চলছে এই চক্রান্তগুলো থেকে আমাদের সন্তানদেরকে বেঁচে থাকার টফিক দান করে সামান্য কিছু নাস্তিক তারা সরকারের উপরে ভর করে ভর করে মুসলমানদের সন্তানদেরকে এমনকি হিন্দু ধর্মাবলম্বীরাটার কখনো স্বীকার করতে পারে না বিরুদ্ধে তারাও প্রতিবাদ করার কথা আলোর পলালই ধর্ম এই সমস্ত বিষয় আসয়গুলো পরিবর্তন করে পরিমাণ যে যে সংস্করণ যেন আমাদের শিক্ষার্থীদের হাতে আসে সেই তফিক আমাদেরকে দান করুন আপনার এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ডক্টর মনিস বুকাইলের একটা বই আছে সম্ভবত আখতারুল আলম নামে কে অনুবাদ করেছেন এই বইটা আপনারা কিনে নিতে পারেন যে মানুষের আদি উৎস কি ছিল ডক্টর মরিস বোকাইর মত মানুষ গবেষক এবং এরকম আরো অনেক বিজ্ঞানীদের অনেক গবেষণা আছে সেই সমস্ত বই বস্তু পড়বেন এসব ভ্রান্তির সম্পর্কে জানতে পারবেন আমার সবচেয়ে দুঃখ লাগে যে আপনি এটা আমার সাথে আলাপ করেন বড়দের সাথে আলাপ করেন একটা মত হিসাবে উল্লেখ করেন যুক্তি তর্ক করেন ছোট ছোট বাচ্চাদেরকে আপনি এই ফालतू জিনিস মুখস্থ করে দিচ্ছেন বোগাস জিনিস মুখস্থ করে দিচ্ছেন মানন বানার ছিল আপনি 1400শে দেখে আসছে যে আপনি দেখে আসছেন তাহলে এর নিজস্ব একটা ধারণা আপনার আপনার ধারণা গিলা দিচ্ছেন আমার সন্তানকে আমি তো সন্তানকে এই ফालतू জিনিস শেখার জন্য স্কুলে দেইনি